দর্শক, স্বাগত দীপ্ত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর নির্দেশের পর গাজা জুড়ে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এতে অন্তত ৩৩ ফিলিস্তিনি নিহত হয়েছেন। স্থানীয় সময় মঙ্গলবার রাতে গাজা সিটির সাবরা ও দক্ষিণাঞ্চলের খান ইউনিসে এসব হামলা ঘটে। হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলে গাজায় হামলার এ নির্দেশ দেন নেতানিয়াহু। জিম্মিদের মরদেহ বুঝিয়ে দিতে হামাস শর্ত মানছে না বলেও অভিযোগ করেন তিনি। ইসরায়েলি হামলার জবাবে এক জিম্মির মরদেহ হস্তান্তরের পরিকল্পনা স্থগিত করেছে গোষ্ঠীটি। এক বিবৃতিতে হামাস সতর্ক করে জানায়, ইসরায়েলি আগ্রাসন অব্যাহত থাকলে মরদেহ অনুসন্ধান, খনন ও উদ্ধার কার্যক্রম ব্যাহত হবে, ফলে বাকি ১৩ জিম্মির মরদেহ উদ্ধারে বিলম্ব ঘটবে। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স জানিয়েছেন, উভয় পক্ষের হামলার অভিযোগ সত্ত্বেও গাজায় যুদ্ধবিরতি এখনও বহাল আছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছে দেশটির অন্তত ২৫টি অঙ্গরাজ্য। দরিদ্রদের খাদ্য সহায়তা বন্ধের পরিকল্পনা নেওয়ায় এই পদক্ষেপ নেওয়ার কথা জানায় অঙ্গরাজ্যগুলো। বিবিসির প্রতিবেদনে বলা হয়, প্রায় ৪ কোটি নিম্ন আয়ের মানুষের জন্য ব্যবহৃত এই খাদ্য সহায়তা কর্মসূচির অর্থায়ন বন্ধ ঠেকাতে মার্কিন অঙ্গরাজ্যগুলো আদালতের শরণাপন্ন হয়েছে। তাদের দাবি, প্রশাসন যেন $৬০০ কোটি জরুরি তহবিল ব্যবহার করে সাপ্লিমেন্টাল নিউট্রিশন অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম বা SNAP চালু রাখে। এই প্রোগ্রামটি ফুড স্ট্যাম্প নামেও পরিচিত। তবে মার্কিন কৃষি বিষয়ক দপ্তর জানিয়েছে, তারা এই জরুরি তহবিল ব্যবহার করবে না এবং নভেম্বরে অর্থ ফুরিয়ে গেলে খাদ্য সহায়তা কর্মসূচি বন্ধ হয়ে যাবে। সংস্থাটি বলেছে, এই টাকা প্রাকৃতিক দুর্যোগের মতো অন্য জরুরি প্রয়োজনে ব্যবহার করা হতে পারে। এ বিষয় নিয়ে রিপাবলিকান ও ডেমোক্র্যাটদের মধ্যে পাল্টাপাল্টি দোষারোপ চলছে। প্রায় এক মাস ধরে চলমান ফেডারেল প্রশাসনের অচল অবস্থা বা শাটডাউনের মধ্যে এখনও কোনো সমাধান হয়নি। শাটডাউনের প্রভাবে প্রায় ৭ লাখ ফেডারেল কর্মীকে বরখাস্ত করেছে ট্রাম্প প্রশাসন। সরকারি এই অচল অবস্থার কারণে প্রায় একই সংখ্যক কর্মী কাজ করছেন বেতন ছাড়াই। দক্ষিণ কোরিয়ায় ট্রাম্পের সফর শুরু করার কয়েক ঘন্টা আগে পশ্চিম জলসীমায় বেশ কয়েকটি ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। ক্ষেপণাস্ত্রগুলো সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করার আগে ২ ঘন্টারও বেশি সময় ধরে উঠছিল বলে জানানো হয়। Korean central news agency KCNA জানায়, দেশটির শীর্ষ সামরিক কর্মকর্তা পাক জং চোন পরীক্ষাটি তত্ত্বাবধান করেন। এদিকে উত্তর কোরিয়া পারমাণবিক সক্ষম ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা করার কয়েক ঘন্টা পরে টোকিও থেকে দক্ষিণ কোরিয়া পৌঁছান ট্রাম্প। সেখানে তিনি সিইওদের একটি শীর্ষ সম্মেলনে ভাষণ দেবেন এবং ঐতিহাসিক শহর গিয়াংজুতে প্রেসিডেন্ট লির সাথে দেখা করবেন মার্কিন প্রেসিডেন্ট।
প্রবল শক্তি নিয়ে ক্যারিবীয় দ্বীপরাষ্ট্র জ্যামাইকায় তাণ্ডব চালানোর পর বর্তমানে পার্শ্ববর্তী দেশ কিউবার দিকে এগিয়ে যাচ্ছে হারিকেন মেলিসা। স্থানীয় সময় মঙ্গলবার ক্যাটাগরি 5 মাত্রার হারিকেন হিসেবে জ্যামাইকায় আঘাত হানে এটি, যা দেশটির ইতিহাসে সবচেয়ে শক্তিশালী হারিকেন হিসেবে বলা হচ্ছে। কিছুটা শক্তি কমে মেলিসা এখন ক্যাটাগরি 3 হারিকেনের হিসেবে কিউবার দিকে এগুচ্ছে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হারিকেন সেন্টারের তথ্য অনুযায়ী জ্যামাইকার দক্ষিণ পশ্চিমের নিউ হোপ শহরের কাছে ঘন্টায় 295 কিলোমিটার গতিবেগে আঘাত হানে মেলিসা। স্থানীয় কর্মকর্তারা জানান, জ্যামাইকার দক্ষিণ পশ্চিমাঞ্চল সম্পূর্ণ পানির নিচে তলিয়ে গেছে। সেখানে 5 লাখের বেশি মানুষ বিদ্যুৎবিহীন অবস্থায় আছেন। এছাড়া হাসপাতাল, আবাসিক ও বাণিজ্যিক ভবনেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে এখনও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ভারতের অন্ধ্রপ্রদেশে ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে একজন নিহত হয়েছে। গত মধ্যরাতে অন্ধ্রের উপকূলে কাকিনাড়া বন্দরের কাছে স্থলভাগে আঘাত হানে ঘূর্ণিঝড় মন্থা। ক্রমে শক্তি হারিয়ে মন্থা বর্তমানে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে অন্ধ্রপ্রদেশের 39টি জেলায় ভারী বৃষ্টি ও ঝোড়ো বাতাস অব্যাহত রয়েছে। ভারতের আবহাওয়া বিভাগের পূর্বাভাসে বলা হয়েছে, ঝড়ের প্রভাবে আজও অন্ধ্রপ্রদেশ সহ আশপাশের এলাকায় ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। সাধারণ মানুষকে আবহাওয়া বিভাগের সতর্কবার্তা মেনে চলার আহ্বান জানানো হয়েছে। মাদক পরিবহনের অভিযোগ তুলে প্রশান্ত মহাসাগরে 4টি নৌযানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। এতে অন্তত 14 জন নিহত হন বলে জানান মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। বিবিসি জানায়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে গত সোমবার এই হামলা চালানো হয়। হেগসেথ আরও জানান, সব হামলাই হয়েছে আন্তর্জাতিক জলসীমায় এবং এতে কোনো মার্কিন সেনা হতাহত হননি। পরে মেক্সিকোর উদ্ধারকর্মীরা নৌকায় বেঁচে থাকা এক ব্যক্তিকে উদ্ধার করেন। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক মাদক বিরোধী অভিযানে নিহতের সংখ্যা বেড়ে 57 জনে দাঁড়িয়েছে। ব্রাজিলের রাজধানী রিও ডি জেনিরোতে সংঘবদ্ধ অপরাধ চক্রের বিরুদ্ধে অভিযানে অন্তত 64 জন নিহত হয়েছেন। তাদের মধ্যে 4 জন পুলিশ সদস্যও রয়েছেন। আগামী কয়েকদিনের মধ্যেই এই শহরে বৈশ্বিক জলবায়ু সম্মেলন COP30 অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। স্থানীয় গভর্নর জানান, মাদক চক্রকে দমন করতে এই অভিযানে প্রায় 2500 জন সশস্ত্র পুলিশ সদস্য অংশ নেন। তাদের সঙ্গে ছিল হেলিকপ্টার, ড্রোন, সাঁজোয়া যান ও ধ্বংসযন্ত্র। পুলিশ জানিয়েছে, 2টি হেলিকপ্টার, 32টি সশস্ত্র গাড়ি এবং 12টি ডেমোলিশন যন্ত্র ব্যবহার করে বস্তির মুখে থাকা ব্যারিকেডগুলো ভাঙা হয়। স্থানীয়রা এই ঘটনার বর্ণনা দিয়েছেন যুদ্ধের মতো পরিস্থিতি হিসেবে। তবে অভিযানটি নিয়ে সমালোচনাও শুরু হয়েছে। জাতিসংঘের মানবাধিকার সংস্থা এক বিবৃতিতে এই সহিংসতাকে ভয়াবহ বলে উল্লেখ করে দ্রুত তদন্ত ও আন্তর্জাতিক মানবাধিকার নিশ্চিত করার আহ্বান জানিয়েছে।
দর্শক, এই ছিল দীপ্ত আন্তর্জাতিক সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৫টায় দীপ্ত জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।